আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ৬০ ভাগ ইসরায়েলি নেতানিয়াহুর পদত্যাগ চায়। এরপর জানিয়ে দিব হুথিদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা। এদিকে আলোচনায় রাজি ইউক্রেন, প্রস্তুত রাশিয়াও। আরও জানিয়ে দিব মার্কিন জিম্মিদের মুক্ত না দিলে হামাসের পরিণতি হবে ভয়াবহ বলেছেন ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানে এবার আইইডি বিস্ফোরণ, নিহত ৪। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ৬০ ভাগ ইসরায়েলি নেতানিয়াহুর পদত্যাগ চায়। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগ চায় ইসরায়েলের শতকরা ৬০ ভাগ মানুষ। টেলিভিশন জরিপ অনুসারে আজ নির্বাচন অনুষ্ঠিত হলে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট ব্যাপকভাবে বিজয়ী হবেন। নির্বাচনে নেতানিয়াহুর ক্ষমতাসীন জোট প্রচণ্ড ধাক্কা খাবে। চ্যানেল 12-এর খবরে বলা হয়েছে, এখন নির্বাচন হলে লিকুদ পার্টি ২৪ আসন, বেনেট দল ২৪, Yesh Atid ১১, the Democrats ১০, national unit ৯, Shas ৯, United Torah Judaism ৮, Israel Beiteinu ৮, Otzma Yehudit ৭, Hadash Taal ৫, Ra'am ৫ এবং ধর্মীয় ইহুদিবাদী পার্টি ৪টি আসনে জিতবে। ১২০ সদস্যের নেসেটে নেতানিয়াহুর জোট মাত্র ৪৮ আসন পাবে। টেলিভিশন নেটওয়ার্কের আগের জরিপে বলা হয়েছিল, নির্বাচনে নেতানিয়াহুর জোট ৫১ আসন পাবে, কিন্তু এখন তা আরও নেমে গেছে। জরিপে নেতানিয়াহু এবং তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের মধ্যে প্রধানমন্ত্রী হওয়ার জন্য কে বেশি উপযুক্ত তা নিয়ে জনমত নেওয়া হয়েছে। এতে দেখা যায়, বেনেটই একমাত্র ব্যক্তি যিনি প্রধানমন্ত্রীকে ছাড়িয়ে গেছেন। ৩৬% উদারতা বেনেটকে সমর্থন করেছেন। অন্যদিকে নেতানিয়াহুর প্রতি সমর্থন জানিয়েছে ৩৪% মানুষ। হুথিদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা। পুনরায় ইয়েমেন ভিত্তিক হুথি গোষ্ঠীকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দেওয়ার একদিন পর এবার যুক্তরাষ্ট্রের রাজস্ব বিভাগ এই গোষ্ঠীর ৭ জ্যেষ্ঠ সদস্যের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। খবর আল জাজিরার। মার্কিন রাজস্ব বিভাগ জানিয়েছে, ইয়েমেনের হুথি নিয়ন্ত্রিত এলাকায় সামরিক গ্রেডের জিনিসপত্র এবং অস্ত্র ব্যবস্থা পরিচালনায় নিয়োজিত রয়েছেন এমন ব্যক্তিরাই নতুন নিষেধাজ্ঞার কবলে পড়েছেন।
রাজস্ব বিভাগের প্রধান বেসেন্ট জানিয়েছেন, গাজায় ইসরায়েলি হামলার সময় হুথিরা ইসরায়েল এবং লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজগুলোতে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। কিন্তু গাজায় যুদ্ধবিরতির পর জানুয়ারিতে এই গোষ্ঠী তাদের আক্রমণ স্থগিত করেছে। এর আগে গত জানুয়ারিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইয়েমেনের হুথি বিদ্রোহীদের আবারও বিদেশি সন্ত্রাসী সংগঠন তালিকাভুক্ত করার উদ্যোগ নেন। গত ২২ জানুয়ারি সই করা এক নির্বাহী আদেশে তিনি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে নির্দেশ দেন পরবর্তী ৩০ দিনের মধ্যে জাতীয় গোয়েন্দা সংস্থা এবং রাজস্ব মন্ত্রীর সঙ্গে পরামর্শ করে এই বিষয়ে একটি প্রতিবেদন জমা দিতে। সে সময় হোয়াইট হাউজের পক্ষ থেকে জানানো হয়, বাইডেন প্রশাসনের দুর্বল নীতি হুথিদের সাহস বাড়িয়েছে। এর ফলে তারা যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর যুদ্ধজাহাজে ডজনখানেক এবং লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে শতাধিক হামলা চালিয়েছে। ট্রাম্পের নির্বাহী আদেশে উল্লেখ করা হয়েছে, যুক্তরাষ্ট্র এখন তার আঞ্চলিক অংশীদারদের সঙ্গে কাজ করে হুথিদের কার্যক্রম ও সম্পদের উৎস বন্ধ করার নীতি গ্রহণ করেছে। এর ফলে হুথিদের হামলা বন্ধ করে দেওয়া এবং আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করা হবে। আলোচনায় রাজি ইউক্রেন, প্রস্তুত রাশিয়াও। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবন্ধে আলোচনার টেবিলে বসার আগ্রহ প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তার কাছ থেকে এ সংক্রান্ত একটি চিঠি পাওয়ার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার রাতে মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে দেওয়া ভাষণে তিনি এ তথ্য জানান। ট্রাম্প বলেন, আজ সকালে আমি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির কাছ থেকে একটি গুরুত্বপূর্ণ চিঠি পেয়েছি। এতে বলা হয়েছে, স্থায়ীভাবে শান্তি প্রতিষ্ঠার প্রক্রিয়া এগিয়ে নিতে যত তাড়াতাড়ি সম্ভব আলোচনার টেবিলে আসতে প্রস্তুত ইউক্রেন। ইউক্রেনীয়দের চেয়ে বেশি শান্তি আর কেউ চায় না। ট্রাম্প জানান, তিনি রাশিয়ার সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনায় আছেন। রাশিয়াও শান্তির জন্য প্রস্তুত আছে, এমন জোরালো ইঙ্গিত পেয়েছেন তিনি। ট্রাম্প বলেন, এটা কি সুন্দর হবে না এই পাগলামি বন্ধ করার সময় এখন। সময় এখন এসব হত্যাকাণ্ড বন্ধ করার, সময় এখন এই অর্থহীন যুদ্ধ বন্ধ করার। যুদ্ধ বন্ধ করতে চাইলে উভয় পক্ষের সঙ্গেই কথা বলতে হবে। ইউক্রেন তাদের মূল্যবান খনিজ সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করতে প্রস্তুত বলেও জানিয়েছেন ট্রাম্প। ওই চুক্তিটি স্বাক্ষর করতেই গত শুক্রবার জেলেনস্কি ওয়াশিংটন গিয়েছিলেন, কিন্তু হোয়াইট হাউজের ওভাল দপ্তরের উত্তপ্ত বাক্য বিনিময়ের ফলে ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির আলোচনা ভেস্তে গিয়েছিল।
মার্কিন জিম্মিদের মুক্তি না দিলে হামাসের পরিণতি হবে ভয়াবহ বলেছেন ট্রাম্প। দীর্ঘদিনের কূটনৈতিক প্রথা ভেঙে হামাসের সঙ্গে গোপন আলোচনা শুরু করেছে যুক্তরাষ্ট্র। গাজায় আটক মার্কিন জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে এই আলোচনা শুরু হয়েছে বলে নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন কর্মকর্তা বুধবার ৬ মার্চ দাবি করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়েছে, মার্কিন জিম্মি বিষয়ক দূত অ্যাডাম বোয়েলার হামাসের সঙ্গে সরাসরি আলোচনা করার অনুমতি পেয়েছেন। উল্লেখ্য, হামাসকে সন্ত্রাসী তালিকাভুক্ত করে রেখে ওয়াশিংটন এবং তারা সাধারণত সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত গোষ্ঠীর সঙ্গে আলোচনা করে না। দুইটি সূত্রের বরাত দিয়ে রয়টার্স জানায়, সাম্প্রতিক সপ্তাহগুলোতে দোহায় হামাস কর্মকর্তাদের সঙ্গে বয়লারের বৈঠক হয়েছে। তবে সেখানে হামাসের পক্ষে কে উপস্থিত ছিলেন তা স্পষ্ট নয়। হোয়াইট হাউসে সম্প্রতি কয়েকজন মুক্তিপ্রাপ্ত জিম্মির সঙ্গে সাক্ষাৎ করেছেন ট্রাম্প। এরপরই হামাসের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প বলেছেন, অবিলম্বে সব জিম্মিকে মুক্তি দিতে হবে, মৃত জিম্মিদের দেহাবশেষও ফিরিয়ে দিতে হবে, নাইলে হামাসের শেষ দেখে ছাড়া হবে। পাকিস্তানে আইইডি বিস্ফোরণ, নিহত ৪। পাকিস্তানের বেলুচিস্তানের খুজদার জেলায় বুধবার ৫ মার্চ ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৪ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও ৫ জন। দেশটির পুলিশের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে জিও নিউজ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, নালবাজার এলাকার কাছে এই বিস্ফোরণ হয়েছে। এতে পাশে থাকা গাড়িতে আগুন ধরে যায়। এর ফলে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। দেশটির আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, এই মোটর সাইকেলে আইইডি রাখা হয়েছিল। বিস্ফোরণের পর দ্রুত ঘটনাস্থলে যায় পুলিশ। আহতদের দ্রুত হাসপাতালে নিয়ে আসা হয়। বিস্ফোরণের পর ওই এলাকা ঘিরে রাখা হয়েছে। বেলুচিস্তানের মুখ্যমন্ত্রী মীর সরফরাজ এই বিস্ফোরণের নিন্দা জানিয়েছেন। আহতদের ভালোভাবে চিকিৎসা দেওয়ার জন্য তিনি কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন। এক বিবৃতিতে সরফরাজ বলেছেন, সকল ধরনের সন্ত্রাসবাদ নির্মূল করা হবে। তবে এখনও পর্যন্ত কেউ এই হামলার দায় স্বীকার করেনি। এর ২ দিন আগে এই প্রদেশের কাতাল জেলায় দেশটির আধাসামরিক বাহিনীর কনভয়কে লক্ষ্য করে বোমা হামলা হয়েছে। এতে অন্তত একজন নিরাপত্তারক্ষী নিহত হয়, আহত হয়েছে আরও ৪ জন।